উচ্ছিষ্ট। উচ্ছিষ্টের বিধিবিধান। উচ্ছিষ্ট হলো ওই পানি যা কোনো মানুষ বা প্রাণী পান করার পর পাত্রে অবশিষ্ট থাকে। উচ্ছিষ্টের বিভিন্ন বিধান রয়েছে। পানকারী প্রাণীর ভিন্নতার কারণে বিধানের এই ভিন্নতা। প্রথমত, মানুষের উচ্ছিষ্ট পানি পবিত্র, তার দ্বারা পবিত্রতা অর্জিত হয় যদি তার মুখে নাপাকির চিহ্ন না থাকে, চাই পানকারী মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, পবিত্র অবস্থায় হোক অথবা জুনুবি অর্থাৎ ফরজ গোসল অবস্থায় হোক। অনুরূপ ঘোড়ার উচ্ছিষ্ট পানি পবিত্র এবং কোনো ধরনের মাকরুহ হওয়া ব্যতীতই তার দ্বারা পবিত্রতা অর্জিত হয়। অনুরূপভাবে গোশত খাওয়া হালাল এমন প্রাণীর উচ্ছিষ্ট পানি পবিত্র এবং কোনো ধরনের মাকরুহ হওয়া ব্যতীতই তার দ্বারা পবিত্রতা অর্জিত হয়, যেমন উট, গরু ও বকরি। বিড়ালের উচ্ছিষ্ট পবিত্র যদি বিড়ালের মুখে অর্থাৎ বিড়াল পানকালে যদি মুখে নাপাক না থাকে, যদি সাধারণ পানি পাওয়া যায় তবে তার দ্বারা অজু করা মাকরুহে তানজিহ। হিংস্র পাখি যেমন বাজ পাখি ও চিলের উচ্ছিষ্ট পানি পবিত্র, তবে তার দ্বারা অজু করা মাকরুহ। অনুরূপভাবে ইঁদুরের ন্যায় ঘরে বসবাস করে এমন প্রাণীর উচ্ছিষ্ট পানি পবিত্র, তবে তার দ্বারা উজু করা মাকরুহ।